বোন, একটু জলটা দিয়ে যা তো।
হ্যাঁ, দিচ্ছি।
কেউ ডাকবে না ওকে, ওর পরীক্ষা চলছে, ও এখন কোনো কাজ করবে না।
ও এখন কোনো কাজ করবে না।
কি করছিস তুই? হ্যাঁ, পরীক্ষার সময় হাত পাত পুড়ে যাবে।
জল গরম নিচ্ছি চা।
সব আমি দিচ্ছি, যা। আর পড়তে হবে না, অনেক রাত হলো, ঘুমিয়ে পড়।
আর একটু পড়ে নি।
না না, বেশি জেগে থাকলে শরীর খারাপ হয়ে যাবে, ঘুমিয়ে পড়।
খুব খিদে পেয়েছে, তাও থাক, আগে একটু পড়ে নি।
তুই পড়, আমি খাইয়ে দিচ্ছি।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারা।